নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। পৃথিবীর যে যেখান থেকে আমার এই রান্নার ভিডিওটি দেখছো, সকলকে মজাদার একটা বেশ চটকদার শীতকালের ভাজাভুজির রেসিপি শেয়ার করছি। দেখেই তো বুঝতে পারছো এটা কুমড়ো ফুল, কিন্তু কুমড়ো ফুল এইভাবে কিন্তু ভাজা করা যায় না। কি করে করতে হয় চলো সেটা আগে তোমাদের সাথে শেয়ার করি, না হলে কিন্তু পেটের সমস্যা হবে। এইভাবে পুরো ফুলটাকে তুমি ভাজতে পারবে না। আর যদি চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এই ছোট্টখাট্ট বেশ কিছু রান্নার টিপস অ্যান্ড ট্রিক্স জানার জন্য। এই যে ভেতরে দেখতে পাচ্ছ পুংদণ্ডটা এবং গর্ভকেশর দণ্ড, সেইটা আমাদেরকে পুরোপুরি বাদ দিয়ে দিতে হবে। আর এটা ভাজবার জন্য যেটা বিশেষ প্রয়োজন সেটা হচ্ছে মটর ডাল আর মুসুর ডাল, দুটোকে আমি একসাথে মিশিয়ে নিয়েছি একই রকমের পরিমাণ করে, এবং সেটা একটুক্ষণ ভিজিয়ে রাখবো। একটু ফুলে উঠলে তারপরে আমি এটাকে বেশ কিছু জিনিস দিয়ে একবারে বেটে নেব। চাইলে তোমরা পাটাতেও বাটতে পারো, চাইলে তোমরা মিক্সিতেও একটু ঘুরিয়ে নিতে পারো, তবে একটু গোটা গোটা অবস্থায় থাকতে হবে। এখানে নিয়ে নিলাম একটু ঝাল ঝাল হওয়ার জন্য কয়েকটা আকাশি লঙ্কা, চারটে নিয়েছি আমি আমার পরিমাণ মতো নিয়েছি। চাইলে এটা তোমরা স্কিপ করতে পারো, অনেকেই ঝাল পছন্দ করো না ভাজাভুজিতে, তারা স্কিপ করবে। দেখো ডাল কিন্তু আমার অনেকটাই ভিজে গেছে। এবারে আমি লবণ, লঙ্কা, একটু হলুদ এবং ডাল সব একসাথে দিয়ে ব্লেন্ড করে নিলাম। এ দেখো কি সুন্দর স্মুথ পেস্ট হয়ে গেছে, তবে পুরোপুরি স্মুথ নয়, অর্ধেক অর্ধেক হয়েছে। একটু ডালটা দরদরা হলে পরে না খেতে খুব ভালো হয় যে কোনো ভাজাভুজি। এটা দিয়েই আজকে আমি পকোড়াটা বানাবো বা ফুলের বড়াটা বানাবো। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতেই আমি এদিকে দেখাচ্ছি, এই দেখো আমি পুরো সবুজের যে নিচের পিছন দিকের অংশটা পুরোটা বাদ দিয়ে দিয়েছি কিন্তু। আর বেশ খানিকক্ষণ গরম জলে একটু লবণ দিয়ে ভিজিয়েছিলাম, কারণ সমস্ত পোকামাকড় বেরিয়ে যায় তাতে। ফুল তো, ফুলে তো পোকামাকড় আকর্ষিত হবেই। এই যে এইরকমভাবে পেছন থেকে পুরোটা বার করে দেবে। গর্ভদণ্ড এবং পুংকেশর দণ্ড যেটা রয়েছে সেটা খালি ফুলের যে পেটালটা মানে পাপড়িটাই শুধু নেবে। আর যদি মনে হয় যে না তুমি এভাবে গোল করে ছিঁড়তে পারছো না, তাহলে মাঝখান থেকে পাপড়িটা ছিঁড়ে ভেতর থেকে ওইটাকে বার করে দেবে। তারপরে ব্যাটারের মধ্যে চুবিয়ে চুবিয়ে বেশ সুন্দর ডুবো তেলে এটাকে ভেজে নাও। আর গরমা গরম চা, কফি, ভাত, মুসুর ডাল যে কোনো কিছুর সাথে খেতে দারুণ জমে যাবে। আহা কি ভালো যে লাগছে আমার, দেখেও তো জিভে জল চলে আসছে, তাই না? চলো তোমাদের সাথে এত সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, তাহলে অবশ্যই আগামীতে আরও ভালো ভালো রেসিপি শেয়ার করব। কেমন লাগলো অবশ্যই জানিও। শীতের সন্ধ্যায় এরকম একটা সুন্দর জলখাবার যদি থাকে, এক বাটি মুড়ি আর তার সাথে যদি এরকম পাকোড়া, আহা দারুণ লাগবে। আর এটা কিন্তু বেশি দিন পাওয়া যায় না, এই জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত এইটুকু পাওয়াবে। এরপরে কিন্তু আর কুমড়োর ফুল সেইভাবে তোমরা বাজারে বা মাঠে পাবে না। চলো এর মধ্যেই একদিন বাড়িতে বানিয়ে ফেলো এরকম সুন্দর সুন্দর টেস্টি টেস্টি রান্না। যদি ভালো লাগে একটা লাইক করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ফিরবো আবার নতুন ভিডিও। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।